আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি আজমাইন, আম্মা বাদ। আমি আপনাদের কাছে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের বিষয় হচ্ছে আমাদের জীবনের সুন্নাহগুলিকে প্রতিষ্ঠিত করতে হবে। তো সুন্নাহগুলি বলতে আমরা যা বোঝাই, যেমন আমার খাওয়ার সময় একটা সুন্নত আছে, বাইরে বের হওয়ার সময় সুন্নত আছে, ঘরে ঢোকার সময় সুন্নত আছে, তারপর আপনার ঘুমের একটা সুন্নত আছে। মানে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা আমাদের নবীর আদর্শগুলোকে যদি মেনে চলি তাহলে আমরা সেটাকে সুন্নাহ মানা হয়ে গেল। যেমন ঘুমের দোয়া রয়েছে, বিসমিকা আল্লাহুম্মা আমুতু ওয়াহিয়া, এটা একটা দোয়া। এই দোয়াটি পড়লে আমরা সারা রাত আমাদেরকে বলতে যারাই দোয়াটি পড়ে ঘুমাবেন তাদেরকে আল্লাহ তাআলা মানে ফেরেশতারা পাহারা দিবে এবং ঘুমটা পবিত্র হবে। অর্থাৎ এর অর্থ হচ্ছে আপনি যখন রাত্রে ঘুমালেন আল্লাহর কাছে আত্মসমর্পণ করে আপনার ভুল ত্রুটি সব কিছুর জন্য আল্লাহর কাছে ক্ষমা দিয়ে আপনি ঘুমালেন এবং আপনার ঘুমটা নিষ্পাপ হলো। এবং কোনো ঘুমের মধ্যে মানুষের অনেক সময় মৃত্যু হয়ে যায়, অনেক সময় ঘুমের মধ্যে সমস্যা হয়ে যায়। সেক্ষেত্রে আপনি যখন এই দোয়াটি পড়ে ঘুমালেন, আল্লাহ আপনার দায়িত্ব নিয়ে নিল এবং আপনার যে পিছনের পাপগুলি তার জন্য আরও কিছু দোয়া কালাম পড়তে হয়, যেমন নাস, ফালাক, ইখলাস, আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষের তিনটি আয়াত যদি পারেন তাহলে সেটা, তারপর সূরা কাফিরুন, এই জিনিসগুলি যদি পড়েন, সূরা কাফিরুন যদি পড়া হয় তাহলে হলো আপনি শিরক মুক্ত। শিরক অনেক সময় আমাদের অজান্তে যে শিরকগুলি হয়ে যায় শিরকগুলো থেকে আমরা আল্লাহ তাআলা মাফ করে দেবেন। যে অনিচ্ছাকৃত বা না জেনে না বুঝে অনেক সময় আমরা শিরক করে থাকি, সেগুলো থেকে মাফ করে দিল। তারপরে নাস, ফালাক, ইখলাস এগুলো হলো জিন, শয়তান বা খারাপ কিছু যা থাকে তাদের আক্রমণ থেকে বাঁচিয়ে রাখা হচ্ছে, রাখা হবে সারা রাত, এগুলো থেকে বেঁচে থাকা যাবে, মানে দুঃস্বপ্ন, খারাপ স্বপ্ন থেকে। তারপরে আপনার দোয়াটা পড়লে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা হলো। সবটা মিলেই হচ্ছে সুন্নাহর কায়দা। এইভাবে করে আমাদের নবীজি ঘুমোতে যেতেন এবং খুব বেশি রাত জাগতেন না, কিন্তু আমাদের এই সময়টা এরকম যে আমাদের রাত জাগতে হয়। এটা হলো রাতের সুন্নাহ। আরেকটা হলো বাথরুমে ঢোকার সময় আমরা যে দোয়াটা পড়বো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এটা হচ্ছে ঢোকার সময় আমরা বলবো। এবং বের হওয়ার সময় ঢুকতে হলে অবশ্যই আমরা বাম পা দিয়ে ঢুকবো এবং বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হব এবং বের হওয়ার সময় বলবো গুফরানাকা। ঘর থেকে বের হওয়ার সময় আমরা বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা বলবো, কারণ আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে বের হব। সারাক্ষণ যতক্ষণ থাকবো আল্লাহ তাআলা আমাদের দিকে খেয়াল রাখবেন। তারপরে আবার ঢোকার সময় বিসমিল্লাহ বলে আমরা ঘরে ঢুকবো। এই যে নিয়মকানুনগুলো, এগুলো কি?
এগুলি কি আমরা কি তা জানি? এগুলি হচ্ছে সুন্নাহ। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুন্নাহগুলিকে আমাদের পালন করতে বলেছেন এবং আমাদের নবী যেগুলো জীবনে পালন করেছেন এগুলি আমাদের আদর্শ। তিনি যা করেছেন জীবনে পুরোটাই আমাদের আদর্শ। এবং আমরা যদি সুন্নাহগুলি ঠিক মতন মেনে চলতে পারি, ওইভাবে করে জীবনকে পরিচালিত করতে পারি, তাহলে আমাদের জীবনে কোনো সমস্যা যেমন আল্লাহ তাআলা রাখবেন না, তেমন নবী আমাদের জন্য সাফায়াত করবেন। ঠিক আছে? তা আমরা এই জিনিসগুলোকে মেনে চলব, সুন্নাহগুলি আমাদের জীবনে প্রতিষ্ঠিত করব, ইনশাআল্লাহ আমাদের সব জায়গায় আমরা ভালো এবং সফল থাকতে পারবো। আরেকটি হচ্ছে পানি খাওয়ার সুন্নাহ। আমরা যখন পানি খাবো বিসমিল্লাহ বলে খাবো, পানিটা দেখে খাবো এবং বসে খাবো, তিন শ্বাসে খাবো এবং পানিটা খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলবো। এটা কিন্তু একটা সুন্নাহ। তারপর আরও অনেক সুন্নাহ আমাদের জীবনে রয়েছে, আমরা হয়তো সবটা না পারলেও যেগুলো একদমই একান্ত প্রয়োজন আমরা তো সেগুলো মেনে চলতেই পারি, তাই না? তাহলে আমাদের জীবনে কী করতে হবে? সুন্নাহকে আমাদের জীবনে প্রতিষ্ঠিত করতে হবে এবং আমরা নবীর আদর্শকে জীবনে প্রতিষ্ঠিত করতে হবে। এটাই থাকবে আমাদের প্রকৃত আমাদের কাজ এবং আল্লাহ তাআলা আমাদের যেন সুন্নাহ মতো জীবন পরিচালিত করার তৌফিক দান করেন, আমরা সেটাই আল্লাহর কাছে চাইব। আসসালামু আলাইকুম।